সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের বিধি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে আপনার ঢাকা কেরানীগঞ্জে। তো এখানে আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে আজকে মাল যাচ্ছে আপনার প্রায় আড়াই হাজার বাচ্চার মতো। এখানে আমরা ঢাকা কেরানীগঞ্জ নিয়ে যাচ্ছি এক খামারের উদ্দেশ্যে। তো এখানে নিয়ে যাওয়ার পর ইনশাল্লাহ আপনাদেরকে আবার দেখাইবো যে ওনার ফার্ম কতটুকু বা কীভাবে সারা হইলো বাচ্চাগুলো। আপনার পিছনে আমার গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়ির মধ্যে মাল অলরেডি লোড করা হয়ে গেছে পুরা গাড়ির। হ্যাঁ, আপনাদেরকে আপনাদের কিছু দেখাই যদি তাহলে বুঝতে পারবেন। তো এই আমাদের গাড়ি, যে খামারি ভাই নেবে উনি হচ্ছে আপনার কিছু তুষও নিয়ে নিচ্ছে আমাদের এখান থেকে। রাত্রিবেলা মাল নামাইবে, তুষ না ছেড়ে দেওয়া ইয়া করতে পারবে না। আসলে ওনার কোনো আগে থেকে পরিকল্পনা ছিল না, যার জন্য আর কি তুষও নিয়ে নিচ্ছে, ঠিক আছে। হঠাৎ করে আর কি বাচ্চা আসলো, পছন্দ হলো, নিয়ে নিল, এই আর কি। আচ্ছা যাই হোক, তো আমরা ওইখানে যাওয়ার পর ইনশাল্লাহ আপনাদেরকে আবার ভিডিওর মধ্যে আসার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে আমার ফার্ম থেকে এখান থেকে যাচ্ছি আর কি ওনাদের উদ্দেশ্যে, এই আর কি এখানে একটা ধাপ নিলাম এবং এখানে ইনশাল্লাহ ধাপ নিয়ে শেষ করে দিব। তো এতটুকু দেখার জন্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে প্রথমত দেখছিলেন আমরা ওইখান থেকে রওনা দিয়েছিলাম হচ্ছে আপনার এগারোটা সাড়ে এগারোটার দিকে। তো আলহামদুলিল্লাহ এখানে আস্তে আস্তে আপনার প্রায় এখন বাজ হচ্ছে আপনার তিনটা বিশ, প্রায় আপনার তিন থেকে চার ঘন্টার মতনই সময় লাগছে এখানে আসতে। আসলে রাস্তায় জাম ছিল, যার জন্য একটু দেরি হয়েছে আর কি। তো এখানে আমরা মালগুলো নামাচ্ছি আর কি, মালগুলো যা আছে সবগুলো টোটাল নামানো শেষ। এখানে দেখতে পাচ্ছেন টোটাল এখানে যা আছে মাল সবগুলো নামানো শেষ। তো এখান থেকে আমরা এখান ফার্মে নেওয়া হচ্ছে আর কি। আপনাদেরকে ফার্মটা যদি দেখাই যে ফার্মে ওরা বাচ্চাগুলো লালন পালন করবে। আসলে মোবাইলে আপনার সামনের দিক দিয়ে ক্যামেরা আর বাতি নেই, যার জন্য আমার জন্য আমার ছোটো মোবাইলটা ব্যবহার করতে হইতেছে। কুয়াশা, শীত, শীতের মধ্যে এবারে আর কি মূলত প্রথম ডেলিভারি দিলাম। একটু বড় বাচ্চা, আড়াই হাজার বাচ্চা ওনারা নিল আর কি, ক্রয় করলো আমাদের থেকে। আগে থেকে মূলত বুকিং দেওয়া ছিল, যার জন্য আর কি আমি নিচে এরকমভাবে এটা গুরুত্ব দিয়ে নিয়ে আসলাম। আচ্ছা, ওনাদের এখানে দেখতে পাচ্ছেন ওনারা যেভাবে এটা তৈরি করছে আর কি, মূলত কয়েকজন মিলে এই হচ্ছে ফার্ম আর এসে একটা ঘর তৈরি করছে আর কি। এটার মধ্যে আপনার যে এই ফার্মে কাজ করবে আর কি, হ্যাঁ ফার্মে যে পরিচালনা করবে, হ্যাঁ দেখাশোনা করবে, সে মূলত এখানে আপনার থাকবে। হ্যাঁ, এটা এই ঘরটার আবার অন্য অনেকভাবে ডিজাইন করছে আর কি। যাই হোক, আর এটা হচ্ছে আপনার ওনাদের পাখির ঘর, যে জায়গার মধ্যে ওনারা পাখি পালন করবে। ওনারা আসলে এই ঘরটা এরকমভাবে তৈরি করছে যে আপনার যাতে এই ঘরটার মধ্যে আপনারা পরবর্তীতে ভাবে এখানে প্রায় ছয় সাত হাজার পাখি পালন করতে পারে খাঁচার মধ্যে, ওইরকমভাবে মূলত আর কি ওরা তৈরি করছে। এখন মূলত আমি বলছি যে কম কম নিয়ে আগে শুরু করেন, এরপরও ওনার কম নেয় নাই, একটু বেশি নিছে। তো যাই হোক, এখানে মূলত এরা সার্ভে হচ্ছে আপনার যে আড়াই হাজার পাখি নেওয়া হয়েছে, পাখিগুলো তো এখানে আনা হইতেছে, দেখতে পাচ্ছেন।
এখানে মূলত পাখিগুলো ছাড়া হইব। আর এই যে খাবারের ডিব্বা অলরেডি দেওয়া হয়ে গেছে, পানির ডিব্বা দিয়ে বাচ্চাগুলো এখানে ছাড়া দেওয়া হইব। দর্শক বন্ধুরা, তো আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করেছি আজকের এই ডেলিভারিটি ঢাকা কেরানীগঞ্জে কীভাবে দিলাম এবং কয়টার দিকে রওনা দিলাম, আসলাম কয়টার দিকে, ওনারা কীভাবে ফার্মের ভিতর বাচ্চাগুলো রাখবে বা পরবর্তীতে ওনাদের চিন্তা ভাবনা কেমন, বিস্তারিত আপনাদেরকে বলার জানানোর চেষ্টা করেছি। তো আজকের এই ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না। আজকের এই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।